Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাবিনকে নিয়ে বসে পড়েছি পড়াতে। বাবিনের স্কুলটা আজকে পাঠানো হয়নি, আজকে শুক্রবার। আর বাবিনের যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, মানে শরীরটা খুব খারাপ ছিল, ওর জন্য শুক্রবার স্কুলে পাঠাইনি। স্কুলে গিয়ে আবার কোথায় ব্যথা হবে কি হবে। আর সকাল থেকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো। এই ওয়েদার হলে ইচ্ছে করে একটু দিদি প্রসেনজিৎ দ্বারা কখন আসবে, বেশ ভালো লাগে, বসে গল্প আড্ডা করব। কিন্তু ছেলের যেহেতু এখন পরীক্ষা চলছে, এখন তো আর কিছু করারই নেই। তো ছাতু খাওয়া হয়ে গেছে, বাবিনকে পড়িয়ে নিয়ে মা একটু দরকারে আজকে বেরিয়েছে। আর বাবিনের আজকে রান্না করে নিলাম আগে শিঙি মাছের ঝোল, তারপরে করছি এখন হচ্ছে আলু চিংড়ি মাছের একটা চচ্চড়ি মতন আমার বরের জন্য, কারণ আমার বর হচ্ছে ফ্যাসা মাছ খায় না, তার জন্য বরের জন্য চিংড়ি মাছ করছি আলাদা করে। তো রান্না বান্না করে আজকে ভীষণ হুটোপাটিতে রান্না হয়েছে, মানে ভীষণ হুটোপাটি, এই খালি দৌড়ে দৌড়ে রান্না করেছি। আর ইন্ডাকশানে রান্না হচ্ছে, গ্যাস শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো, মানে একদিকে এইটা একদিকে ওইটা, মাও দরকারে বেরিয়েছে, তারপরে তো রান্না বান্না করতে করতে দেরি হয়ে গেছিলো। বাবিনের রান্না হয়ে গেছিলো, ওর জন্য বাবিনকে মা আগে খাইয়ে দিয়েছিলো স্নান করিয়ে। তো রান্না হয়েছিল আজকে বলি কি কি, ভাত হয়েছিল, ডাল হয়েছিল, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচা, এটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম আজকে, বেশ ভালো হয়েছে খেতে, তো আমার ভালোই লাগে মোচা। আর কাকিমুনি দিয়ে দিয়েছিল গাটি কচুর তরকারি, আর এটা হচ্ছে ফ্যাসা মাছ সর্ষে দিয়ে আমড়া দিয়ে ঝাল। এই মাছটা না আমার খুব ভালো লাগে, আর সর্ষের মধ্যে আমড়া দিলে তো কোনো কথাই নেই। তারপরে এটা তো দেখলেই তখন রান্না করলাম আলু চিংড়ি মাছের একটা তরকারি বরের জন্য এইটা। আর হচ্ছে শিঙি মাছের, এই যে শিঙি মাছের ঝোল বাবিনকে খাওয়ানো অলরেডি হয়ে গেছে। আর নিচে আছে হচ্ছে এটা কলমি শাক, একটা কলমি শাকের বাদাম আলু দিয়ে চচ্চড়ি। ওই বাড়িতে সমস্ত সবজিও দিই, এটা আবার আলাদা মাছ করেছি বলে আর বেশি সবজি দিইনি, আলু বাদাম দিয়ে করে করে দিয়েছি। বাবিন এটা বেশ ভালো খায়। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো এই যে আমার বাবিন খেয়ে দিয়ে ও ঘুমাচ্ছে না, কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে, ওর একদম ঘুমাতে চায় না, ঘুমের ঘুমের নাম শুনলেই ও কাঁদে আগে, জানো তো। আমার ছেলের এই video টাকে একদিন করবো, ঘুমাতে বললেই ও আগে একটু কেঁদে নেবে, তারপরে ঘুমাবে। তারপরে এখন খেয়ে নিচ্ছি মোচা। মোচাটা আজকে অল্প নিয়েছি, কেননা রাতে খাবো বলে এটা করেছিলাম, তো আমি একটু টেস্ট করছি দুপুরবেলা খেয়েই। আর এখন এই যে আমার ছেলে আর অর্ক বসে খেলা করছে একটুখানি, অর্ক ফোন দেখছে আর আমার ছেলে ওকে একটু মানে দুষ্টুমি করছে ওর সাথে।
হ্যালো গাইস, এ দেখো আমাদের ইভিনিং স্ন্যাক্স, আর আমি এখন পড়তে বসেছি। এটা আমার, এটা আমার, এটা মাম্মামের, এটা আর এটা অন্য মার, এটা অন্য মার। আর এখন
এখন আমার ছেলে ব্লগ করবে আর আমি বসে বসে দেখবো, তাই না বাবা?
যা
একটু মুড়ি খাই আর চা খাই। আর দেখো অন্য মা মুড়িটা ভেজেছে, অন্য মা মুড়িটা যে ভেজেছে শুকনো লঙ্কা দিয়ে।
বলো আমি এমনি ঝাল খাবো লবণ খাবো করে নে মুড়ি মুড়ি খেতে
হ্যালো গাইজ কি হয়েছে? হ্যালো গাইজ, হ্যালো গাইজ, এখন বাবিনের ঝাল লেগে গেছে। দেখি হ্যালো গাইজ একবার, একবার হ্যালো গাইজ
এটা মুচকি দাও না,
জিভে রাখ একটু।
দেখি বল একবার বাবিন। চোখ থেকে নাক থেকে জল বেরিয়ে গেছে লঙ্কা খেয়ে। বাবিন একবার বল দেখি বাবিন।
আর আমাকে ঝাল মেটানোর জিনিসটা তো খেতে দাও।
তাহলে হ্যালো গাইজের তো ঝাল লেগে গেছিলো লঙ্কা খেয়ে, আর এখন একটু ঝালটা মিটেছে। তাহলে চলো আমরাও বসে একটু মুড়িটা এনজয় করি, মুড়ি আর চা খাই। আর video টাও এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক করো আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।